Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার গলার ভয়েস শুনে হয়তো বা বুঝতে পারছেন, মনে হচ্ছে যে কোনো একটা ছেলে কথা বলছে, কারণ হচ্ছে আমার গলাটা আজকে 2-3 দিন ধরে একদম ভেঙে গিয়েছে, অনেক বেশি কাশিও হচ্ছে। তো সবাই ভয়েসের দিক দিয়ে যাবেন না। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর নিউ এক্সক্লুসিভ ঈদের কালেকশন দেখাবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। সেই সাথে সবগুলো ডিজাইন আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। শোরুমে চলে যাবেন। Chattogram সিটির যারা হচ্ছে মিমি সুপার মার্কেটের আশেপাশে আছেন তারা চাইলে শোরুমে ভিজিট করেও নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পুরো Chattogram সিটিতে আপনারা ডেলিভারিটা নিতে পারবেন। সেই সাথে কুরিয়ারও কিন্তু আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। এই ড্রেসটা থাকবে সুইস লনের মধ্যে, মাশাআল্লাহ এতটাই সুন্দর যেটা বলার বাহিরে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাতার কাপড়টা সাইডে দিয়ে চলে আসবে। এই ড্রেসের মধ্যে বিশেষ করে এই ড্রেসের কাপড়টাই সবচাইতে মেন, এতটাই ভালো কাপড়। প্রিন্টটা দেখতে পাচ্ছেন, দুইটা কালারই অসম্ভব সুন্দর। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়না। আমার আম্মুকে আমি ঈদের জন্য এই ড্রেসটাই গিফট করেছি, আমার আম্মুকে আমি এটাই দিয়েছি। দুইটা কালারই অসম্ভব সুন্দর। ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা ওড়না এতটাই কোয়ালিটি ফুলের মধ্যে, পুরা ওড়নাটাই থাকছে একদম গর্জিয়াস কাজ করে। দেখতে পাচ্ছেন সুতাগুলো এত সুন্দর করে ফিনিশিং, যেটা বলার বাহিরে। জাস্ট আপনি দেখেন পুরা ওড়নাটাই থাকছে একদম গর্জিয়াসের মধ্যে কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। আর এটা থাকবে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর কালার, এটা যেই পরবে তাকে অনেক বেশি ভালো মানাবে, মাশাআল্লাহ এতটাই প্রিটি। আমার আম্মুর ঈদের গিফট ছিল এই ড্রেসটা, এতটাই আমার কাছে ভালো লেগেছে। বিশেষ করে এই ড্রেসের ওড়নাটাই অনেক বেশি সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার যেটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি জানি না আমার ভয়েসটা আপনাদের কাছে কেমন শোনাচ্ছে বা কেমন লাগছে, আমার নিজের কাছেই খারাপ লাগছে। এটা ড্রেসের কোয়ালিটিটাই সবচাইতে মেন, এত বেশি আরামদায়ক হবে। যারা একটু আরামদায়ক ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের সবগুলো কালেকশন। এটার কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার। এটার ওড়নাগুলা দেখেন, জাস্ট ওয়াও ওড়না, পুরো ওড়নাটাই থাকবে একদম সেই লেভেলের সুন্দর। যারা কিনা একটু ওড়না গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলো এত বেশি সুন্দর হবে, জাস্ট ওয়াও। দুইটা কালারই অসম্ভব প্রিটি। আর সবগুলো ডিজাইন আপনারা শোরুমে গিয়েও নিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি, পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাইরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে Farhana's Fashion থেকে আপনারা নিয়ে ফেলতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। অনলাইন প্রাইসেও কিন্তু আপনারা অফলাইনে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। ওকে, এই ড্রেসটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পিওর ব্ল্যাক এর মধ্যে ড্রেসটা থাকবে। আর এটা হচ্ছে পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসগুলো হাতছাড়া করলে মিস হয়ে যাবে, হাতছাড়া করলে মিস হয়ে যাবে। এরপরে হচ্ছে এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু আরো বেশি সুন্দর ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টে কিন্তু আপনি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, পুরাটা ড্রেস একদম অল ওভার ড্রেসের মধ্যে আপনি এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, খুবই খুবই সুন্দর। এরপরে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে আপনি ওড়নাটা পাচ্ছেন, একেবারে নামাজি ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের। এরপরে এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। একবারে একবারে গিফট প্রাইস আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর ড্রেসের ফ্রন্ট পার্টের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পুরাটা অল ওভারে কিন্তু আপনি এই গর্জিয়াস ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, পুরাটা ড্রেস জুড়ে কিন্তু ওয়ার্কটা পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগে। একটা থেকে একটা সুন্দর ড্রেস আজকে দেখাবো, একটা থেকে একটা ফাটাফাটি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। এটা থাকবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়, ফ্রন্ট পার্টের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। পুরাটা ড্রেসের মধ্যেই কিন্তু আপনি এভাবে গর্জিয়াস কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারডালা একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে।
এই ড্রেস কি হাতছাড়া করা যাবে বলেন? এই ড্রেস হাতছাড়া করলে মিস। আজকের ড্রেসের জন্য সবাই হুমড়ি খাবে, 100% সবাই হুমড়ি খাবে। আর আমার পরাটা তো 100 পিস আমরা স্টক করে রেখেছি, নো টেনশন, ইচ্ছা মতো অর্ডারটা ডান করতে পারবেন। 100 পিস অলরেডি আমাদের স্টকে আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু খুবই খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কটা করা আছে। এটার কালারটা একটু বেশি প্রিটি, সবাইকে অনেক বেশি ভালো মানাবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ড্রেস, সেই লেভেলের। ওকে, এটার মধ্যে আরো একটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা দেখেন কি চমৎকার একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু আপনি কাজটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনার 1350 টাকা করে। এখন দেখাবো আমার যে পরাটা, এটা টোটাল 4টা কালার অ্যাভেলেবেল আছে, 4টা কালারে কিন্তু ধামাকাদার। ফার্স্টে দেখাবো সবার মন জয় করা একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। আর এটা দেখেন ড্রেসের গর্জিয়াসনেসটা দেখেন, পুরোটা ড্রেস জুড়েই থাকবে হেভি গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ। এখান থেকে শুরু হয়ে পুরো ড্রেসের মধ্যেই পাচ্ছেন আপনি গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক। ওকে, এটা খুবই খুবই সুন্দর, এটার কালারটা অনেক বেশি প্রিটি। সেই সাথে আপনি পুরা ড্রেসের দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এরপরে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা রান করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা দিয়ে এই ড্রেস। এটা কিন্তু অবিশ্বাস্য একটা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে অবিশ্বাস্য একটা প্রাইসে। এটার মধ্যে 4টা কালার, অসম্ভব সুন্দর। এটা রাইটের মধ্যে, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু হয়ে পুরা ড্রেসেই কিন্তু আপনি একদম গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। রেড কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছে, ম্যাচিং করা সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, খুবই খুবই নাইস। এটার মধ্যে আরো একটা কালার আছে, এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এখান থেকে শুরু হয়ে পুরা ড্রেসে পাচ্ছেন আপনি গর্জিয়াস কাজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একদমই পানির দামে গিফট প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো আজকে পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটা দেখেন, আল্লাহ, এটা যে কি পরিমাণে সুন্দর, ওড়নাটা এতটাই স্ট্যান্ডার্ড, এতটাই প্রিটি, কি বলবো। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে খুবই সুন্দর হাতার কাপড়। যখন আপনারা ডিজাইন করে সেলাই করবেন তখন আরো বেশি ভালো লাগবে। বিশেষ করে এই ড্রেসগুলো অনেক বেশি আরামদায়ক হবে, যেহেতু খুবই গরম পড়ছে, গরমের টাইমে কিন্তু এই ড্রেসগুলো পরে আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন। এখান থেকে শুরু হয়ে পুরা ড্রেস জুড়েই থাকছে গর্জিয়াস কাজ করা। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে ওড়নার মধ্যে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, ম্যাচিং করা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।